আন্তর্জাতিক মিথ্যাবাদী। উনি গতকাল বলতেছে নবীজির স্লোগান নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা নাকি ফালতু স্লোগান,
আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না।
আন্তর্জাতিক মিথ্যাবাদী, রকেট মৌলবী, ইংল্যান্ড প্রিমিয়ার লিগের খেলোয়াড়, উনিশশো নব্বই অক্সফোর্ডের শিক্ষক, কথা কন ঠিক কিনা? উনি হলে জামাতি বক্তা, নাম হলে তারেক মনোয়ার। উনি স্টেজে ওঠার সময় স্লোগান দেয়, সুপ্রিয় দেশবাসী, তারেক মনোয়ার সাহেব আসতেছেন, আপনারা বসুন, আজকের প্রধান মুফাসসির। এইটা ফালতু স্লোগান না, ওনার নিজের স্লোগান যখন দেওয়ার আগে এটা ফালতু হয় না। উনি গতকাল বলতেছে নবীজির স্লোগান নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা নাকি ফালতু স্লোগান। এটা আমাদের কালিমার স্লোগান, এটা আমাদের ইমানি স্লোগান। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলা এটা শুধুমাত্র স্লোগান না, এটা ইমানি স্লোগান, এটা ফালতু স্লোগান নয়, ঠিক কিনা বলেন? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করে গিয়েছেন, সবাই বলছে ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা। নবীজিকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছেন, সালাম দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। সাহাবা একরামের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলতেন। তো আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, একজন মুসলমান হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলা, এটা কত বড় জঘন্য অপরাধ। এই জন্য আমি বলি যে তাদের কাছে ইসলাম নিরাপদ নয়। এই জন্য আমরা জামাত ইসলামের সাথে আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই। আমরা রাজনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে করি নাই। ওনারা ওনাদের রাষ্ট্র কেউ আগে চালাইছে, কেউ এরপরে চালাইছে, কেউ আবার আসবে, এটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। আল্লাহ যাকে লিখে রাখছে সে আসবে, আল্লাহ যার নসিবে লেখা নাই সে শেষ হয়ে যাবে। এই ক্ষমতা দেয় আল্লাহ, নেয় আল্লাহ, এটার উপরে আমরা কলম ধরি না। পারলে তুমিও আসো, অসুবিধা নাই। জামাত ইসলামের সাথে আমাদের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব আকীদার দ্বন্দ্ব। কথা বলেন ঠিক কিনা? যদি আকীদার দ্বন্দ্ব সমাধান করে আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠি? আমাদের কাছে রাজনীতির চেয়ার বড় সম্পদ নয়, আমাদের কাছে ঈমান আকীদা সবচেয়ে বড় সম্পদ। ওরা মনে করে আমরা তাদের বিরুদ্ধে, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাড়াতাড়ি চব্বিশ ঘন্টা নয়, আমি সময় বেঁধে দিব না, কারণ তার কবরে সে যাবে, বেঁধে দেওয়ার দরকার নয়। সে যদি নিজের কপালে কুড়াল মারে আমার কিছু বলার নেই। তবে জামাতের যারা দায়িত্বশীল লোক আছেন, আমরা আমরা আপনার কাছে প্রস্তাব করছি অনতি বিলম্বে সে যেইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে, তাকে তাড়াতাড়ি প্রকাশ্য ক্ষমা চান, কালিমা পড়ে আবার মুসলমান বানান।
আপনাদের বাংলাদেশে এরকম পীরও আছে যেগুলো সেজদা নেয় মানুষের। কয় আমার হুজুর কিন্তু আমারে আমাকে হুজুর বেহেশতে লইয়া যাইব, নবীরে নিতে পারবে না, তোমার হুজুরের খবর কি? সব নবী নাফসি নাফসি, আর আমার নবী কি বলবেন? ইয়া আল্লাহ উম্মতি, ইয়া আল্লাহ উম্মতি। কোথায়? মাকামে মাহমুদ, প্রথম সুপারিশের জায়গা, সেজদায় পড়ে থাকবেন রাহমাতাল্লিল আলামিন। অনেক লম্বা হাদিস। সব মানুষ আদম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, নূহ আলাইহিস সালামের কাছে, প্রত্যেক নবী এক একটা কথা বলে ফেরত দিবেন। ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, তিনি বলবেন তোমরা যাও মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ বলবেন ইরফা রাসাক ইশফা তুশাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ আমি গ্রহণ করে নেব। প্রথম কথা বলার অনুমতি পাবেন রাহমাতাল লিল। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সত্যবাদী, সবচেয়ে সত্যবাদী রাহমাতাল লিল আলামিন, তিনি কথা বলার অনুমতি পাবেন। আমাদের লোকেরা কয় পীর কেন ধরতে হবে, পীর ধরা ফরজ, এরকম কথা আছে না? কথা কন না কেন? যার পীর নাই তার কি পীর কে পাইছেন কোথায় এসব কথা? এত বাজে কথা পাইছেন কোথায়? যার টিচার নাই, হক আলেম যদি কারো টিচার না হয় তিনি পথভ্রান্ত হতে পারে। যারা হক্কানি কোরআনের আমল করে তাদের সাথে আমরা আছি, আছি না নাই? কথা কন না কেন? আপনাদের বাংলাদেশে এরকম পীরও আছে যেগুলো সেজদা নেয় মানুষের।